হচ্ছে। আমাদের আইডি লেভেল 2 আছে, তাই আমরা মেল বক্স থেকে এখানে ক্লেম করে নিলাম। লেভেল হয়ে গেল 16 এবং ফ্রি ডায়মন্ড গুলো ক্লেম করে নিলাম। ক্লেম করার পরে আমরা যাবো স্টোরে। স্টোরে নতুন একটা ক্যারেক্টার আছে যেটার নাম হচ্ছে রিন, নতুন আপডেট আসতে যাচ্ছে। এন্ড এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তিনটা চাকু থাকে, যেটা এনিমিকে ফায়ার করার সাথে সাথেই ড্যামেজ দেবে। তবে সেটা কিভাবে কাজ করে আমরা গেমে দেখাবো। আমরা যখন ম্যাচ স্টার্ট করে দিই, উপরে তিনটা ক্যারেক্টার স্কিল দেখতে পাচ্ছি। এটা আসলে কি কাজে লাগে ম্যাচে যাওয়ার পরেই দেখা যাবে। ম্যাচের টাওয়ার মানে এয়ারড্রপের মতো কিছু দেখা যাচ্ছে, ওইগুলোর কাছে আমরা যখন ল্যান্ডিং করে দেই, এন্ড ল্যান্ডিং করার পরে এখানে কিছু ভূতের আইটেম দেখতে পাই, যা নিচে নামার পরেই দেখতে পাবে। আমরা নিচে নামার সাথে সাথে এখানে কিছু আইটেম দেখতে পাচ্ছি, এগুলো আসলে ড্যামেজ মানে ফায়ার দিয়ে ফাটানো যায় এবং কি ইউজ করা যায়। আর এগুলো ইউজ করার সাথে সাথে আমরা দেখতে পাই এখানে অনেকগুলো করে লুট দিচ্ছে। আমার ক্যারেক্টারের ঘাড়ের উপরে দেখো তিনটা চাকু আছে, আর এটা আসলে কি কাজে লাগে একটু পরে বুঝতে পারবে। তার আগে আমরা সামনে অপশন দেখতে পাচ্ছি, মানে এটাও ইউজ করা যায়। এখানে এই যে ক্যারেক্টার স্কিল যেটা আমরা প্লেনে দেখতে পেলাম, মানে এখানে তিনটা স্কিল আছে যেগুলো আমরা ম্যাপের ভিতরে ইউজ করতে পারবো আর আমাদের পাওয়ারটাকে বাড়িয়ে নিতে পারবো। তো চলো আমরা এখান থেকে যে কোনো একটি নিয়ে নিলাম। এরপরে কিন্তু আমরা তোমাদের দেখাবো এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা। তো আমাদের সামনে কিন্তু একটা এনিমি আছে, একটা ফায়ার করার সাথে সাথে দেখো আমার তিনটা চাকু গিয়ে তার শরীরে লেগে ড্যামেজ দিয়েছে। এটা একটু পরে পরে চার্জ নেবে এবং একটা করে চাকু আসবে, 8, 7 এবং 12 করে ড্যামেজ দেয় আর কি দেখলাম। বাট বাস্তবে আপডেটের পরে কত দিবে আমি জানি না। ওই যে দেখো পিকের আশেপাশে একটা বাউন্ডারি, ওই বাউন্ডারিটা হচ্ছে ব্লু জোনের, মানে এটা আসল ব্লু জোন না, এটাকে বলা হয় ট্রাবল জোন। এই জোনটা দেওয়া হয়েছে মূলত এখানে এনিমি থাকে অনেক, যেখানে এনিমি বেশি থাকবে এই জোনটা সেখানেই দেওয়া হয়। আর এই জোনটা প্রতি 2 মিনিট পর পর বিভিন্ন জায়গায় জায়গায় পড়ে। যেমন এখন আছে পিকে, একটু পরে দেখবা বিমা শক্তিতে গেছে অথবা ক্লক টাওয়ারে বা পিকে গেছে, বিভিন্ন জায়গাতে যাবে আর কি। আমরা উপর থেকে কিন্তু এটার ভিউটা খুব সুন্দরভাবে তোমাকে দেখাতে পারলাম। এটার ভিতরে যখন আসবে তখন আকাশের রং পরিবর্তন হয়ে যাবে, সুন্দর দেখাবে, এবং বাহিরে আসলে সেটা ভ্যানিশ হয়ে যাবে। আর বিষয়টা কিন্তু একেবারে জোস এবং একেবারেই অসাধারণ। তোমরা কিন্তু দেখতে পেলে, আমি কিন্তু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। এটা কিন্তু আপডেটের পরে আমাদের আসতে। এখনো আরো গবেষণা করতেছি, দেখা যাক আরো কি কি আসে। যা যা আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেব।